ফিরলাম বিরতির পর, আসছি পরবর্তী খবরে। বিধানসভায় অসুস্থ হয়ে পড়লেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। বিধানসভায় লবিতে হঠাৎ করে পড়ে যান বলাগড়ের বিধায়ক, জ্ঞান হারান তিনি, মুখ থুবড়ে পড়ে যান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে পিজিতে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই সেখানেই চিকিৎসাধীন রয়েছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। অসুস্থ বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী ইতিমধ্যেই যেমনটা জানতে পারা যাচ্ছে যে তাকে পিজিতে ভর্তি করানো হয়েছে, ইতিমধ্যে সেখানেই তার চিকিৎসা চলছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে তার শারীরিক অবস্থা সম্পর্কে কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে তার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল এমনটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। তবে আজকে যে ঘটনা ঘটেছিল, তুমি যেরকমটা বলছিলে, বিধানসভায় হঠাৎ করেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, বলাগড়ের বিধায়ক। তিনি যখন কথা বলছিলেন বিধানসভার লবিতে দাঁড়িয়ে, তখনই তিনি হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলেন এবং কার্যত মুখ থুবড়ে পড়ে যান এবং সেখানেই তাকে তড়িঘড়ি উদ্ধার করে অ্যাম্বুলেন্সে তোলা হয়। সেখানে নওশাদ সিদ্দিকী যেমন ছিল তেমনই হুমায়ুন কবির সহ একাধিক বিধায়করা ছিলেন, তারা তাকে অ্যাম্বুলেন্সে তুলতে সাহায্য করে এবং সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই তার চিকিৎসা শুরু হয়ে গিয়েছে এবং যা যা টেস্ট করার, অর্থাৎ যেমন অক্সিজেনের মাত্রা কতটা আছে বা তার শরীরে রক্তের পরীক্ষা করা হচ্ছে, পাশাপাশি যা যা টেস্ট করার সব সমস্ত কিন্তু পরীক্ষা করা হচ্ছে এবং তাকে মনিটর করা হচ্ছে। তার অবস্থার যাতে সুস্থ থাকে বা তার অবস্থা যাতে স্থিতিশীল থাকে সেই দিকেই কিন্তু চেষ্টা করছে চিকিৎসকরা।
একেবারে একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।
দৃষ্টি।
আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিকের সঙ্গে।